জন্য শুধু আমার দুটো হাত কাঁদে না, আমাদের তো শুধু নয়নে বাড়ি ঝরে। আর রাধারানীর সর্ব ইন্দ্রিয় কাঁদতেন কৃষ্ণ অঙ্গ পরশ পাবার জন্য, কৃষ্ণ সঙ্গ পাবার জন্য। ওরে সখী, আমার নয়ন সেও কাঁদে কখন গোবিন্দ বদন দর্শন করবে, আমার শ্রবণ সে কাঁদে কখন গোবিন্দ নাম শ্রবণ করবে, আমার জিহ্বা কাঁদে কখন আমার গোবিন্দের নাম করবে, আমার ইন্দ্রিয়গুলো কাঁদে কখন আমার গোবিন্দের দেহ আমার অঙ্গে পরশ পাবে। সখী হে শোনো মর হতবিধি বল, মোর বপু চিত্তবান সকল ইন্দ্রিয়গণ কৃষ্ণ বিনা সকলে বিফল। যে ইন্দ্রিয়গুলো কৃষ্ণ সেবায় লাগে না, এগুলো বিফল, বৃথা। কৃষ্ণেরও অধরামৃত কৃষ্ণ গুণ সুচরিত। কোথায় পাওয়া যায় কৃষ্ণের অধরামৃত? লীলাটা কিন্তু অনুমান নয় বাবা, লীলাটা হলো বর্তমান। আজকে নিত্যানন্দ ত্রয়োদশী। কে নিতাই? নিতাইটা কে? আমরা মুখে মুখে সকলে বলি যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে, তাহলে নিতাইটা কে? হারাই পণ্ডিতের পুত্র পদ্মাবতীর গর্ভে জন্ম নিয়েছেন নিতাই চাঁদ। কোথায়? বীরভূম জেলার এক চক্রা গ্রামে। বীরভূম জেলার এক চক্রা গ্রামে হারাই পণ্ডিতের ঘরে নিতাই চাঁদের জন্ম হয়েছে। চাঁদের জন্ম বাবা, এই জগতে একটা চাঁদের উদয়, আর নবদ্বীপে একসঙ্গে দুটো চাঁদের উদয় হয়েছে। একটা হলো আমার গৌর চাঁদ, আর একটা হলো আমার নিতাই চাঁদ। আহা, মহাজন বললেন কৃষ্ণের অধরামৃত কৃষ্ণ গুণ সুচরিত। এই জিহ্বাটা দিয়ে যদি ভালো ভালো আস্বাদন করি, ও জিহ্বাই চাইছে আজকে এটা না খেলে ভালো লাগছে না, জিহ্বাই চাইছে এটা না খেলে ভালো লাগছে না। আর স্বামী বিবেকানন্দ বললেন, তোমার ইন্দ্রিয়কে যদি তোমার কবলে রাখতে হয় তবে তোমার জিহ্বাটাকেও তোমার কবলে রাখতে হবে, কারণ জিহ্বার লালসাই যদি ছোট তাহলে ইন্দ্রিয়কে কখনো তুমি কবলে রাখতে পারবে না। জিহ্বার লালসায় আমরা এটা না খেলে হবে না, ওটা না খেলে হবে না, এটা খেতে ইচ্ছা করছে, ওটা খেতে ইচ্ছা করছে।
তাই স্বামী বিবেকানন্দ বললেন, জিহ্বাকে যথেচ্ছভাবে চলতে দিলে ইন্দ্রিয়গুলো যথেচ্ছভাবে চলবে। দেখেছেন কুরুক্ষেত্রের যুদ্ধে লাগাম ধরেছিল ঘোড়ার মুখে। ঘোড়ার স্বভাব তো ছোটা বাবা, আমাদের ইন্দ্রিয়গুলো তো ছুটবে, এদের মুখে লাগাম তো নিজেকেই দিতে হবে। কি লাগামটা নিজেকে দিতে হবে। আর বৈষ্ণব মহাজন বললেন, লোভটা কেমন জানো? লোভটা হচ্ছে আগুনের মতো। আগুনটা যদি এই বাড়িতে লাগে, এই বাড়িটা ছেড়ে দেবেন? আপনি যতক্ষণ আগুনটা না নেভাবেন পাড়া পুড়িয়ে ফেলবে। তাই লোভ হচ্ছে আগুনের মতো, যতক্ষণ তুমি একে না থামাবে ততক্ষণ কিন্তু এই লোভ কখনো থামবে না। আগুন যেমন একটা বাড়ি লাগলে বাবা না নিবানো পর্যন্ত দশটা বাড়ি পুড়িয়ে দেবে, এই লোভকেও তুমি একতলা করেছো, বাসনা হয়েছে একটু দোতলা করতে পারলে হতো, দোতলা হওয়ার পরে বাসনা হলে একটু তিনতলা হলে হতো। অনেকে ছেলে মেয়ে হয় না, মানসা করলেন একটা ছেলে হলো, কিছুদিন পরে আবার বললো ঠাকুর একটা মেয়ে যদি হতো, একটা নাতি হয়েছে একটা নাতনি যদি হতো। আমাদের বাসনার শেষ আছে? লোভের শেষ আছে? শেষ নেই। তাই এই লোভটাকে নিজেকেই থামাতে হবে, কেউ তোমার এই লোভ থামাতে পারবে না। তাই আমরা সবাই কিন্তু মুখে মুখে একটা কথাই বলি, ভজ ভজ নিতাই ভজ। কোথায় নিতাই? নিতাইটাকে ওগো নিতাই পদ আহা কোটি চন্দ্র শশীতল,
আর তাই পদ কমলা কোটি চন্দ্র শশী।
ওগো যে ছায়া জগত জুড়াইব। কোন জগৎ? আস্তে। একটা বলেছি যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে দেহভাণ্ডে। কোন জগৎ জুড়িয়ে যায়? নিতাইয়ের ছত্র ছায়ায় আসলে। নিতাই হলো বট গাছের মতো বাবা, জীবকেও ছায়া দেয়, সাধুকেও ছায়া দেয়, চাষিকেও ছায়া দেয়, দেয় না? কিন্তু যারা আত্মতত্ত্ব জানে না, বাঁচার সন্ধান জানে না, তারা কি করে? ওই ছায়ায় বাবা শীতল পায় না, উত্তাপ শুধু লাভ করে। আর সাধু গিয়ে সেখানে বসলে কি পায়? শীতলতা পায়। তাই যে ছায়ায় জগৎ জুড়ে, কোন ছায়ায়? নিতাই চরণে যদি আশ্রয় নাও, নিতাই কমলে গিয়ে যদি বসো, সেই ছায়ায় এই জগৎটা জুড়িয়ে যাবে, এই জগৎ জুড়িয়ে যাবে, সেই ছায়ায় জগৎ জুড়ায়। ওগো হেন নিতাই বিনে ভাই আমার রাধা কৃষ্ণ পাইতে নাই।
হেন নিতাই বিনে
রাধা কৃষ্ণ
পাইতে
দৃঢ় করি আসতে ধরতে হয় ধরি, করতে হয় করি, না না, ধরলে ধরার মতো ধরো আর করলে করার মতো করো। ধরতে হয় ধরি আর করতে হয় করি, করলে হবে না। দৃঢ় করি মানে শক্ত করে ধরো নিতাইয়ে পাইব। আহা দৃঢ় করি, ঝড় আসুক, তুফান আসুক, পৃথিবী উল্টে যাক, তবুও দৃঢ় করি, শক্ত করে ধর নিতাইয়ে পাইব। দৃঢ় করি ধর নিতাইয়ের পায়।
আর দৃঢ় করে
শক্ত করে ধরো।
ধর পাই গো, দৃঢ় করে ধর
হরি চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ কলম দিলেন, সম্বন্ধ অভিধেয় প্রয়োজন। সম্বন্ধ হলো ভগবান, অভিধেয় হলো সাধন ভক্তি, প্রয়োজন হলো ভগবত প্রেম। সাধন ছাড়া কি সিদ্ধি বস্তু পাওয়া যায়? সাধন ছাড়া সিদ্ধি বস্তু লাভ করা যায় না। পড়লো থালে দিলাম গালে, পাপ পুণ্য নাই কোনো কালে। থালায় পড়ার সঙ্গে সঙ্গে মুখে তুলে দিলাম, না না, আগে সম্বন্ধ করো, আগে সম্বন্ধ করো। সম্বন্ধই তো করনি এখনো। মহাজন বললেন সে সম্বন্ধ নাহি যা ওগো বৃথায় জ আহা জনমতা।
আর সে চমন নাহি যা পিতা জনময়তা।
যারা এখনো নিতাইয়ের চরণে আশ্রয় নেয়নি, নিতাইয়ের সঙ্গে সম্বন্ধ করেনি, তার জন্মটা হলো বৃথা। যদি তুমি নিতাইয়ের চরণে আশ্রয় না নাও, নিতাইয়ের ভজন না করো, নিতাই বিনে জগতে তোমায় গৌর দিতে পারে কে? যাও তো ঘুরে ঘুরে কোথাও পাও নাকি গৌর? নবদ্বীপে গিয়ে মন্দিরে মন্দিরে মাথা কুটুন, না মায়াপুরে গিয়ে মন্দিরে মাথা কুটুন তো দেখুন গৌর পান কিনা, পাবে না। তাহলে আশ্রয় নাও নিতাইয়ের চরণে, যে নিতাই কৃপা করে তোমায় গৌর দিতে পারে। আর গৌর দিতে পেতে গেলে মাগো, যদি গৌর না পাও, যতই রাধা কৃষ্ণ ভজন করো, রাধা কৃষ্ণ পাবে না। তাহলে নিতাই কই বাবা? ছত্র ছায়ায় বসলে সকল জ্বালা জড়িয়ে যাবে। এই নিতাইয়ের ছত্র ছায়ায় যতক্ষণ না যাবে ততক্ষণ রাধারানীর চরণে গোবিন্দ দাসপদ লিখে দিয়ে বলেছিল, রাধে ইয়াদি কিত্তা গুণ সমুদ্র সৎ সাধু শ্রী রাধা, একমাত্র সাধু বলতে তুমি আছো রাধা। কেন রাধা সাধু কেন? বলে রাধে, কামরূপ সমুদ্রে যদি আমি ডুবে যাই, সেখান থেকে বাঁচালে কৃপা করে তুমি আমায় বাঁচাতে পারো। তুমি বিহনে আমাকে কামরূপ সমুদ্র থেকে কেউ বাঁচাতে পারবে না, একমাত্র তুমি হলে সাধু।
তাই রাধারানীর চরণে গোবিন্দ আমার দাসখত লিখে দিয়ে বলেছিল, রাধে আমি যদি তোমার চরণের পাশে তোমার দাস হয়ে না থাকতে পারি তবে তো আমি তো পারবো না সেই সাধ্য বস্তু লাভ করতে। না যতক্ষণ সাধবে সাধ্য বস্তু কি করে পাবে? তাই রাধারানীর চরণ তলে বসে বসে গোবিন্দ আমার সাধলে সেদে সেদে বললেন, রাধে গো এবার আমার সাধলেই পাওয়া যাবে না বাবা, সাধতে সাধতে পাওয়া যায়। রাধে গো এবার আমায় দয়া দয়া করো। ও রাধে
হরিবল হরিবল।